Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে গেছি আমি আর কর্তামশাই একটু বেরু বেরু করতে। ঘড়িতে এখন বাজে সকাল ছটা আর আমরা বেরিয়েছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে।
শুরু করতে পারি।
হালকা শীত মাখা এই সকালের হাওড়া ব্রিজকে দেখতে বেশ অসাধারণ লাগছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আর হাওড়া ব্রিজের এই সুন্দর মনোরম দৃশ্যকে উপভোগ করতে করতে আমি আর কর্তামশাই দুজনে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আজ বহুদিন পর দুজনে একান্তে সময় কাটানোর জন্য লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়েছি আর দুজনে দেখো বেশ ম্যাচিং করে ড্রেসও পরেছি। আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি একটু সকাল সকালই, আমাদের ট্রেন এখনও বেশ খানিকটা লেট আছে। তো আমরা পৌঁছে যেটা সবার ফার্স্ট করেছি, আমরা আমাদের ব্রেকফাস্টটাকে তুলে নিয়েছি ফুড প্লাজা থেকে। এখানকার খাবার বেশ ভালোই হয় শুনেছি, আর তোমরা অবশ্যই জানিও আমার সাথে একটু ম্যাচিং করে একটু জামা কাপড় পরে ঠিক কেমন লাগছে।
তো সকাল সাতটা পঁয়তাল্লিশে two two three zero nine Howrah Bhagalpur Vande Bharat চলে এসেছে। আমরা আজকে ফার্স্ট টাইম ভাগলপুর বন্দে ভারত, মানে মেনলি বন্দে ভারতে ট্রাভেল করতে চলেছি। তো পুরো এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, যদিও খুব বেশিক্ষণের রাস্তা না, খুব অল্প সময়ের রাস্তা। আর আমরা বন্দে ভারত করে কোথায় যাচ্ছি সেটা আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তো চলো আপাতত যাওয়া যাক। এই হলো আমাদের আজকের যাত্রার সঙ্গী, যেটার আউটলুক তো বেশ সুন্দর। ভেতরটা কেমন সেটা ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
ভিতরটাও বেশ সুন্দর ছিল আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু আমি উঠে একটু নাক কুচকাচ্ছিলাম কারণ আমাদের পড়েছিল উল্টো সিট, আর উল্টো সিটে বসলেই আমার মাথাটা ঘোরে।
ঠিক আছে, তাও
তো সেই কারণে একটু বরের সাথে খিটিরমিটির করছিলাম, বাট এতে ওরও কোনো দোষ ছিল না।
সো আমরা উঠে পড়েছি। আমাদের সিট নাম্বার হচ্ছে সি ওয়ান থ্রি আর ফোর সিট নাম্বার, একদম ফার্স্টে। এখন ঘড়িতে বেজে গেছে সাতটা চুয়াল্লিশ আর আমাদের ট্রেনটা ছাড়লো হাওড়া স্টেশন থেকে একদম রাইট টাইমে। ট্রেনটা যে এতটা রাইট টাইমে ছাড়বে সেটা ভাবতে পারিনি। আর যেমনি পরিষ্কার পরিচ্ছন্ন তেমনি সুন্দর ব্যবস্থাপনা, সব দিক দিয়ে আমার এখনও অবধি ট্রেনটাকে ভীষণ ভালো লেগেছে। আর ট্রেনে উঠতে না উঠতেই আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে একটা রেলের তরফ থেকে একটা জলের বোতল, মানে আমার আর ওর দুজনের দুটো জলের বোতল। আর ফুডের জন্য বলেছিল, কিন্তু ফুড যেহেতু আমরা মানে ইনক্লুড করিনি টিকিটের সাথে, আমরা বাইরে থেকেই ফুডটা নিয়ে নিয়েছি, তো ফুডটা আমরা ক্যান্সেল করে দিয়েছি, তো ফুড আমাদের দেবে না। তো চলো কোথায় যাচ্ছি কি হচ্ছে সবটা তো তোমাদেরকে বলবোই, দেখার পালা যে শুধু রাইট টাইমে আমরা পৌঁছাই কিনা। এর ফেসিলিটি নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, মোটামুটি এখনো পর্যন্ত যা যা পেয়েছি জাস্ট অসাম। আর সব থেকে যে জিনিসটা আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে সকাল হলেই বাঙালি ঘরে যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে পেপার। এখানে পেপারও প্রোভাইড করা হয়েছে, মানে খবরের কাগজও প্রোভাইড করা হয়েছে, যে যেটা নেবে। আমরা ইংলিশটা নিয়েছি, কেউ বাংলাও নিতে পারো। তো এইটা কোন এখনও পর্যন্ত ভারতীয় রেলের কোনো জায়গায় অ্যাভেলেবেলিটি নেই, যেটা আমি এখানে পেলাম।
তো এটা আমার বেস্ট লেগেছে। তো ট্রেন এখন বেশ তার গতি ধরে নিয়েছে, বেশ দারুণ চলছে, দারুণ স্পিডে চলছে।
প্রকৃতির এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে, গ্রামের এই সবুজ সুন্দর শস্য শ্যামলা পরিবেশকে উপভোগ করতে করতে আমরা দুজন এগিয়ে চলেছিলাম আমাদের গন্তব্যের দিকে।
ঘড়িতে এখন বাজে আটটা সাত, আর আমরা আমরা বসে গেছি আমাদের হাওড়া স্টেশন থেকে নেওয়া ব্রেকফাস্ট নিয়ে। আমরা ব্রেকফাস্টে নিয়েছি ছোলে বাটুরে আর একটা মিষ্টি। মানে বাঙালি তো বুঝতেই পারছো, ঘুরতে যাচ্ছে আর ছোলে বাটুরে নেবে না এটা, বা লুচি নেবে না, এটা হতে পারে না।
বা মিষ্টি হবে না।
আমরা হ্যাঁ, আর আমরা একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিচ্ছি, তার কারণ আমাদের সফরটা খুবই টাইমের, মানে এক ঘন্টা টাইমের জন্য আমরা সফর করছি। তো চলো ঝটপট আগে খেয়ে নিই, কারণ কিছুক্ষণ পর আর আমরা নেমে যাবো, আর এক ঘন্টা বাদে আমরা নেমে যাবো।
ট্রেনের গতিবিধি একটু স্লো হয়ে গেছে, কারণ বাইরের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, কিছুই দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢেকে গেছে। সামনে কি আছে না আছে কিচ্ছু পরোক্ষ করা যাচ্ছে না। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে অলরেডি, কিন্তু ঘড়িতে এখন বাজে আটটা উনিশ, সকাল আটটা উনিশ, তাতেই এখন এই অবস্থা। আর না জানি আরও ভোরে কি ছিল, তো সেই কারণে এখন একটু স্লো করে দেওয়া হয়েছে।
বাইরের ওয়েদার তখন যা ছিল এখন তার তিন গুণ খারাপ হয়ে গেছে। কেউ বলবে না যে এখন বেলা সাড়ে আটটা বাজে, দেখে মনে হচ্ছে ভোর পাঁচটা কি সাড়ে পাঁচটা বাজে। বাইরের অবস্থা খুব খারাপ, কিন্তু ট্রেন কিন্তু তার গতি আবার নিয়ে চলে এসছে, বেশ দারুণ এগোচ্ছে ট্রেন। আর এখন অব্দি টাইমে আছে গো,
হ্যাঁ, টাইমে আছে, একটু এদিক ওদিক আছে।
বাট নর্ম এখনো এক দু মিনিট লেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ।
খুব বেশি লেট এখনো অবধি নেই, এক দু মিনিট লেট আছে, বাট ওয়েদার হিসাবে এক দু মিনিট লেটটাকে কনসিডার করা যায়। দারুণ ওয়েদার। আর যেখানে আমরা দুজন যাচ্ছি, আমাদের কলকাতাতে তো ঠান্ডা নেই, গরম পড়ে গেছে, তো যেখানে দুজনে যাচ্ছি সেখানে যদি একটু হালকাও ঠান্ডা পাই না, তো বেশ ভালো হবে ঘোরাটা, বেশ মজা হবে। কারণ কলকাতার মতন গরম যদি সেখানে থাকে তো আমাদের ঘোরাটা একটু হ্যাট্রিক হয়ে যাবে। সাড়ে আটটা অলরেডি বাজার, কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাবো, আর নামলেই তোমরা দেখতে পাবে যে আমরা কোথায় চলেছি। তো মোটামুটি কুড়ি মিনিট লেট করে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি আমরা, মানে আমরা চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনে। একটু লেট হয়েছে কুয়াশার জন্য, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কারণ এক্সপ্রেস ট্রেনে ট্রাভেল করতে করতে এইটুকু তো আমাদের অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এতক্ষণের এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল, আর একদম টাইমিংয়ে অন টাইম, মানে তিন মিনিট দাঁড়িয়ে ছিল, তিন মিনিট দাঁড়িয়ে এবার ছেড়েও দিচ্ছে। আর অলরেডি আমাদেরকে পিক আপ করার জন্য আমাদের রিসর্ট বুক করা আছে, রিসর্ট থেকে আমাদের পিক আপ করার জন্য টোটোও চলে এসছে। তো আপাতত এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আরও সুন্দর সুন্দর নতুন নতুন এক্সাইটেড এক্সাইটেড ভিডিও আসতে চলেছে, যদি তোমরা সেটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও।